আমাদের এখানে যাই নেবেন কিন্তু 3.5% মেকিং চার্জ থাকছে। যে কোনো মালে আমরা দেখবেন প্রত্যেক মালে HIT হচ্ছে চেক করে নেবেন।
মানে বিআইএস কেয়ার ওয়েবসাইটে চেক করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, কোনো মালে যদি আমাদের 916-এর নিচে কেউ প্রমাণ করাতে পারে তার কিন্তু 50,000 টাকা পুরস্কার আছে। দাদা আমি নিজে কারিগর, প্রথম কথা আমি নিজে কারিগর, আমি নিজের হাতে সোনা গাইলে কারিগর দিই, আমার নিজের ফ্যাক্টরি রয়েছে, তাই কিন্তু আমি এই 3.5% দিতে পারছি। মেয়ের বিয়ে দেওয়ার জন্য জায়গা বিক্রি করে বা বন্ধন লোন করে, হ্যাঁ সাধারণ মধ্যবিত্ত ঘরে যারা আসছে সেই সব পয়সা নিয়ে আসছে, কিন্তু 10 গ্রামের কোনো একটা যদি নেকলেস নেয়, কোনো কাজ নেয়, তার কিন্তু 15 থেকে 18 হাজার টাকা শুধু মেকিং চার্জে চলে যাচ্ছে।
অনেক সাধারণ সাধারণ মধ্যবিত্তরা,
এখানে আমার এখানে কিন্তু মাত্র 3.5% মেকিং চার্জে সে সোনার গহনা পেয়ে যাচ্ছে। 3.5% আমি মেকিং চার্জ নিচ্ছি, আর পেপার রেট হচ্ছে আরও 500 টাকা কম নিচ্ছি। আপনাদের যদি মনে হয় আমার এই ভিডিওটা আপনারা একটা কমেন্ট আর একটা শেয়ার করবেন, আশা করি যে মধ্যবিত্ত লোকের যারা মেয়ের বিয়ে দেবে তো তাদের অনেক উপকার হয়ে যেতে পারে। এখান থেকে যে কোনো ভাইরাল পলা নেবেন কিন্তু আমাদের ভাইরাল পলা 250 টাকা একদম।
মানে যে কোনো ডিজাইন।
অবশ্যই যে কোনো ডিজাইন, এগুলো মার্কেটে বিক্রি হচ্ছে 800-1200 টাকা, আমাদের কাছে মাত্র কিন্তু 250 টাকা।
হুম। দাদা এতে সোনা থাকবে তো?
অবশ্যই দাদা গ্যারান্টি দিয়ে বলছি, এতে সোনা নেই কেউ যদি প্রমাণ করাতে পারে তার কিন্তু 10,000 টাকা পুরস্কার আছে।
হুম
দাদা আমাদের শাখা শুরু হচ্ছে 5,000 টাকা থেকে কিন্তু, আর আমাদের শাখা কিন্তু 2 বছরের গ্যারান্টি, কোনো রকম দাগ পোকা প্রোটিন হলে কিন্তু তার কোনো কন্ডিশান নেই, তার হচ্ছে কি রিটার্ন করে নতুন শাখা দেওয়া হবে 2 বছরের মধ্যে।
হুম। 2 বছরের মধ্যে।
এগুলো gold চোকার রয়েছে, খুব হালকা ওয়েটে এগুলো করা আছে, এগুলো 2.5 থেকে 3 গ্রাম 3.5 গ্রামের মধ্যে মোটামুটি অ্যাভারেজে করা আছে। এগুলো ওই 8-9 হাজার টাকার মধ্যে, 10,000 টাকার মধ্যে এগুলো কিন্তু হয়ে যাবে। এখানে লেজার কাটিংয়ের মধ্যেও রয়েছে 5 থেকে 6 হাজারের মধ্যে। এখানে আছে ঝুমকো রয়েছে আমাদের, মোটামুটি আমাদের ঝুমকো সব 4 গ্রাম 4.5 গ্রাম থেকে কিন্তু এখানে শুরু রয়েছে।
হ্যাঁ, শুরু।
আমাদের 4 গ্রাম থেকে মোটামুটি আমাদের কাছে 3.5 গ্রাম থেকে কানবালা চালু রয়েছে। বিয়ের আংটি কিন্তু আমাদের 1 গ্রাম হচ্ছে কি 600-700 থেকে চালু, মোটামুটি 16-17 হাজার টাকা থেকে কিন্তু আমাদের বিয়ের আংটি চালু রয়েছে। একে ব্রেসলেট পলা রয়েছে আমাদের 3.5 গ্রাম থেকে চালু, খুব সুন্দর ইউনিক ডিজাইন, খুব হালকা ওয়েটের মধ্যে খুব সুন্দর ডিজাইন, এগুলো নতুন আমাদের কাছে এসছে। পেন্ডেন্ট রয়েছে খুব হালকা হালকা ওয়েটের, 1 গ্রাম 200 থেকে 1.5 গ্রাম 2 গ্রামের মধ্যে। আমাদের কাছে বিয়ের নেকলেস রয়েছে কিন্তু 7 থেকে 8 গ্রামের মধ্যে এগুলো রয়েছে। 5-6 গ্রামের মধ্যে, নিচেও রয়েছে তেঁতুল পাতার ডিজাইন কিছু। নমস্কার, আরও আজকের একটা নতুন ভিডিও নিয়ে আসলাম।
একদম
আরও আমাদের প্রচুর কালেকশান এসছে, প্রচুর শাঁখা পলার আমাদের এখন পুজোর অফারের জন্য প্রচুর, হ্যাঁ সেই জন্য প্রচুর হচ্ছে কি শাঁখা পলার আমাদের কালেকশান রয়েছে, তো তার জন্য নতুন একটা ভিডিও করলাম।
একদম সামনেই তো দুর্গাপুজো। হুম। হ্যাঁ।
আর আমাদের অফার তো মোটামুটি 2রা অক্টোবর পর্যন্ত রয়েছে, মাত্র 3.5% মেকিং চার্জ, আর পেপার রেট হচ্ছে কিন্তু আরও 500 টাকা কম থাকছে।
হুম। পেপার এটিতে 500 টাকা কম থাকছে।
হ্যাঁ হচ্ছে 3 গ্রামের উপরে যারা নিচ্ছে ফ্ল্যাট কিন্তু 3.5% মেকিং চার্জ, আর 3 গ্রামের নিচে হলে তাহলে 5% মেকিং চার্জ, আর হচ্ছে কি 500 টাকা পেপার রেটের কম। আর 3 গ্রামের উপরে যারা নিচ্ছে তাদের 3.5% মেকিং চার্জ থাকছে, পেপারের রেটের চেয়ে 500 টাকা কম চার্জ থাকছে, আর একটা ভাইরাল পলা ফ্রি থাকছে 3 গ্রামের উপর হলে।
হুম হুম।
আর 10 গ্রামের উপর যারা নিচ্ছে তারা একটা হলমার্কের পলার আংটি কিন্তু ফ্রি থাকছে, যেটা অন্য কোথাও দিচ্ছে না, একমাত্র এখানেই পাবেন ব্যাঙ্গালোর জুয়েলার্সে।
মাত্র 3.5% মেকিং চার্জে হচ্ছে কি সোনার হলমার্কের গহনা।
একদম। দাদা তোমার কাছে আসবে কি করে, তোমার অ্যাড্রেসটা যদি বলে?
এখানে আসতে হলে বারুইপুর আমাদের 1 নম্বর স্টেশনে নেবে। আমাদের ঠিকানা Baruipur Umacharan Roy road, Nirala apartment 2। Phone number দেওয়া আছে স্ক্রিনে, দেখে নেবেন। 76196607998-এ যোগাযোগ করলে আমাদের স্টাফরা আপনাকে হচ্ছে কি নিয়ে চলে আসবে বা গাইড করে দেবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
আজকে শুরু করছি কিছু মোটা শাঁখার কালেকশান এসছে আমাদের এখানে প্রচুর, দেখিয়ে দিই। খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন, একদম এই ডিজাইন দেখলে বুঝতে হয় না একদম নতুন।
হুম, বাহ,
এগুলো সব দোকানে পাওয়ার কারণ আমার নিজের শাঁখার ফ্যাক্টরি রয়েছে, যে ডিজাইন করে কারিগরকে দিয়ে কাটিয়ে কিন্তু এই ডিজাইনগুলো করানো হয়।
হুম, বাহ,
একটু ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন।
হুম,
আর এগুলো খুব হালকা ওয়েটের মধ্যে, মাত্র 1 গ্রাম 200 রয়েছে এগুলো।
মাত্র 1 গ্রামে।
হ্যাঁ, এগুলো 12-13 হাজার টাকা থেকে 15,000 টাকার মধ্যে মোটামুটি রয়েছে।
বাহ,
আর প্রত্যেক মালে কিন্তু আমাদের HYT করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা মালে কিন্তু আমাদের HYT করা, অবশ্যই দেখে নেবেন।
প্রত্যেকটা প্রোডাক্ট।
আর এর শাঁখার কোয়ালিটি আমাদের একদম হাই সুপার কোয়ালিটির শাঁখা রয়েছে। এগুলো হচ্ছে শাঁখায় আমাদের 2 বছরের গ্যারান্টি অবশ্যই। কোনো রকম দাগ পোকা প্রোটিন হলে কিন্তু আমাদের এগুলো পুরো চেঞ্জ করে দেওয়া, কোনো কন্ডিশনে কোনো কিছু নেই। শুধু আমাদের দেখালেই হবে যা দাদা এই আপনার মালে দাগ বেরিয়েছে, সাথে সাথে কিন্তু হাত খাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু চেঞ্জ করে দেওয়া। কারণ আমাদের নিজেদের কারিগর বসিয়ে এসব ডিজাইন করে করা, এগুলো নিজের হাতে ডিজাইন আঁকিয়ে এগুলো করা, একদম খুব হাই সুপার কোয়ালিটির শাঁখা কিন্তু রয়েছে।
ওকে,
এরকম চড়া চড়া প্রচুর শাঁখা রয়েছে, স্টক রয়েছে।
নেক্সট দাদা।
এরপরে দেখায় কিছু পাত শাঁখার ডিজাইন।
হুম
এগুলো হ্যান্ডমেডে কিছু আছে, কিছু বড় মেশিনের কাটিং আছে, খুব সুন্দর সেলাইয়ের মধ্যে রয়েছে।
হুম
এগুলো 1.5 গ্রাম থেকে 2 গ্রাম 2.5 গ্রাম পর্যন্ত রয়েছে।
হুম,
একটা রয়েছে দেখায় খুব সরুর ওপরে,
বাহ,
এটা ওয়েট রয়েছে 1 গ্রাম 560 মিলি মাত্র।
মাত্র 1 গ্রামে।
মোটামুটি 15 থেকে 16 হাজার টাকার মধ্যে আমাদের কাছে কিন্তু এই শাঁখা পাত শাঁখা রেডি। 15 থেকে এখন 18-20 হাজার টাকার মধ্যে রয়েছে। আচ্ছা, কিছু ডিজাইন শাঁখায় দেখিয়ে দিই।
হুম,
ময়ূর আর পাতের মধ্যে রয়েছে, ময়ূর টপের মধ্যে রয়েছে।
বাহ,
এ খুব খুব ইউনিক ডিজাইন।
হুম,
আর ফিনিশিং, মেন কথা ফিনিশিং আমাদের কাজের যে এত হালকা সোনার মধ্যে 3.5 থেকে 4 গ্রামের মধ্যে, 4.5 গ্রামের মধ্যে ময়ূর শাঁখা হচ্ছে কি এগুলো করা হয়েছে।
বাহ,
আর প্রত্যেক মালে কিন্তু আমাদের HYT number করা আছে। এই কারণে বারবার বলছি আমরা এত কমে দিচ্ছি, 3.5% মেকিং চার্জ প্লাস পেপার রেটের চেয়ে আরও 500 টাকা কম।
500 টাকা কম।
তো অনেকেও ভাবতে পারে যে এত কমে কী করে দিচ্ছে, নিশ্চয়ই সোনায় কোনো রকমভাবে ঘোটালা করছে বা সোনায় কোনো রকমভাবে ফারাক করছে, কিন্তু এখানে নয়। তার জন্য আমরা কিন্তু প্রত্যেক মালে কিন্তু HYT করা আছে। আপনারা আগে HYT number check করে তারপর মাল কিনবেন। আর আমাদের এর আগের ভিডিওতেও বলা আছে, আমাদের সোনা কেউ যদি টেস্ট করে 916-এর নিচে কেউ দেখাতে পারে, প্রমাণ করতে পারে, তার কিন্তু 50,000 টাকা পুরস্কার আছে। এটা আমি বুক ঠুকে বারবার কিন্তু বলছি।
হুম,
কারণ অনেক জায়গায় অনেক ভাবছে যে আমরা কিছু সোনাতে হয়তো ঘোটালা করছি বা হচ্ছে দু নম্বরে কিছু ব্যাপার আছে, নইলে কী করে দেবে। অনেক দোকানদাররাও ভাবছে যে কিভাবে দিচ্ছে। আমাদের এখানে দোকানদার বা অনেক পাবলিক হচ্ছে কি কনফিউজে পড়ে যাচ্ছে যে এত কমে 3.5% মেকিং চার্জে আর পেপারের রেটের চেয়ে আরও 500 টাকা কম, এ নিশ্চয়ই কোনো গড়বড় করছে, এ নিশ্চয়ই কোনো হচ্ছে কি চিটিংবাজি করছে, এরকম একটা আমরা আওয়াজ পাচ্ছি বা আমরা জানি মার্কেট থেকে এরকম কথা উঠছে। তো তার জন্য যার মনে এই প্রশ্ন জাগছে, কমসে কম আমি বলবো তার মাল কিনতে হবে না, আমাদের দোকানে আসুক, আমার শোরুমে আসুক, এসে যে কোনো মাল তুলে সে চেক করে যাক। এটা ওয়ান ক্যামেরার সামনে বলছি, চেক করে সে যদি 916-এর নিচে দেখাতে পারে, প্রমাণ করাতে পারে আমার সোনা, তার কিন্তু 50,000 টাকা তার মাল কিনতে হবে না। আর সে যদি হেরে যায় তার কাছ থেকে কিন্তু আমি 5,000 টাকা নেবো, তার কাছে 5,000 টাকা নেবো, আর আমি তাকে কিন্তু 50,000 টাকা দেবো।
<laughs> একদম ঠিক, একদম।
হ্যাঁ, কারোর যদি মনে ডাউট থাকে যে আমাদের কোনো সোনা এরকম কোনো রকমভাবে হচ্ছে কি 1% কম আছে বা ঘটলা আছে, যার ডাউট লাগছে বা আমাদের পিছনে অনেক কেউ বলছে, আমরা জানি আমাদের মার্কেট থেকে অনেক প্রশ্ন আসছে বা অনেক রকম ফোন আসে, তো আমরা জানি এরকম কল আসছে।
আচ্ছা,
তো তার জন্যই কিন্তু আমরা বারবার করে বলছি এসে আমাদের কাছে এখানে জানকারি নিয়ে যাক আর পুরো যাচাই করে দেখে যাক যে সোনা ঠিক আছে কি না, আর আমরা যেটা 3.5% বলছি সেটা ঠিক কি না।
একদম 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 একদম। হুম, একদম
তা সুন্দর সুন্দর একদম হালকা এই ময়ূর প্রজাপতি ডিজাইন, একদম 3 থেকে 3.5 গ্রাম ওজনের মধ্যেই করা হয়েছে।
অসাধারণ।
পুজোর একদম নতুন কালেকশান।
হুম,
আর এ শাঁখা আমরা বারবার করে বলছি কিন্তু 2 বছরের গ্যারান্টি। আমাদের যে শাঁখা কন্ডিশান দেখলে বুঝতে পারবে যে এ শাঁখা কী কোয়ালিটি, চারদিকে পুরো একদম মোটা, হ্যাঁ ভারী শাঁখা আমাদের কিন্তু প্রত্যেকের কাজ হয় যে এই শাঁখা হচ্ছে পাওয়া মুশকিল আছে দাদা।
একদম।
আমার নিজের শাঁখার ফ্যাক্টরি আছে বলে, নিজের শাঁখার আমার হোলসেল দোকান রয়েছে বলে কিন্তু আমরা অনেক কমে দিতে পারছি, আর একদম কোয়ালিটি মেনটেন্স করে কিন্তু আমরা কাজ করছি। আমাদের নিজেদের যেহেতু কারিগর রয়েছে আর কাঁচামাল আমি নিজেই চেক করে কিনি, তার কারণেই কিন্তু এইসব শাঁখার কোয়ালিটি হাই।
একদম একদম।
এগুলো লেজার কাটিংয়ের মধ্যে রয়েছে, এগুলো 450-500 মিলির মধ্যে রয়েছে। মোটামুটি অ্যাপ্রক্স 5 থেকে 6 হাজারের মধ্যে এই লেজার কাটিংয়ের পলাগুলো কিন্তু পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন, এটা একটু দেখুন। এসব ডিজাইনগুলো খুব হালকা ওয়েটের মধ্যে রয়েছে। পুজোর সময় এইসব মালগুলো খুব চাহিদা তো সেই হিসাবে হালকা মাল করা হয়েছে।
হুম,
লেজার কাটিংয়ের মধ্যে এগুলো রয়েছে, এগুলো 6-7 হাজারের মধ্যে মোটামুটি পেয়ে যাবেন।
বাহ,
আমাদের শাঁখার কালেকশান প্রচুর রয়েছে, আমি মোটামুটি একটা আইডিয়ার জন্য দেখিয়ে দিচ্ছি, কারণ সব এখানে সাজিয়ে দেখানো সম্ভব হয় না।
একদম। আপনি দোকানে এলে আরও প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশান দেখতে পাবে।
হুম
এগুলো সব লেজার কাটিংয়ে আছে, 5-6 হাজার টাকা 7 হাজার টাকার মধ্যে কিন্তু এইসব শাঁখাগুলো পেয়ে যাবেন।
হুম,
এগুলো আছে রাজকোটের শাঁখা, ওটা লেজার কাটিংয়ে, এটা রাজকোটের শাঁখা রয়েছে 600-700 মিলির মধ্যে, 500 মিলির মধ্যে, সব 6-7 হাজার টাকার মধ্যে কিন্তু হচ্ছে একে পেয়ে যাবেন।
বাহ, হুম হুম, বাহ,
এখানে রয়েছে রাজকোটের পলা, রাজকোটের হচ্ছে কি শাঁখা, এগুলো সব আর খুব হালকা ওয়েটের মধ্যে করা হয়েছে।
অসাধারণ। হুম, খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে যেটা আপনাদের পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন।
তো শাঁখা, হ্যাঁ, শাঁখা প্রচুর কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম
আমি এখনও কাস্টমারদের বলছি এখানে এসে একবার ভিজিট করে দেখলে বুঝতে পারবেন যে আমাদের কাছে কতটা স্টক রয়েছে, কতটা শাঁখা। বিশেষ করে আমার শাঁখা পলা যেহেতু নিজস্ব দোকান, সেই জন্যই শাঁখার আর পলার স্টকটা আমার কাছে সবচেয়ে কিন্তু বেশি।
হুম, বেশি হুম,
আর শাঁখায় হচ্ছে গ্যারান্টি থাকছে কিন্তু 2 বছরের।
2 বছরের। হুম
হ্যাঁ, রাজকোটে না, যে কোনো শাঁখায় আমাদের কিন্তু 2 বছরের গ্যারান্টি থাকছে।
হুম
আর কোনো রকম দাগ পোকা প্রবলেম হলে কিন্তু আমাদের রিটার্ন পাচ্ছেন। নেক্সট কালেকশান দেখায় আমাদের হচ্ছে কি রাজকোটের পলা রয়েছে, এগুলো একটু মোটার মধ্যে রয়েছে অবশ্য।
হুম,
এগুলো ওই 8-9 হাজার টাকার মধ্যে, 10,000 টাকার মধ্যে এগুলো কিন্তু হয়ে যাবে।
বাহ।
আচ্ছা, এখানে কিছু রয়েছে সরুর মধ্যে, এগুলো 6,000-এর মধ্যে হয়ে যাবে কিন্তু 5 থেকে 6 হাজারের মধ্যে এগুলো এই সব রাজকোটের পলা পেয়ে যাবে।
হুম, মাত্র 6। হুম
প্রচুর কালেকশান আছে, প্রচুর রয়েছে, তো সব দেখানো সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হুম,
তো আমি মোটামুটি যতটা হয় আমি দেখিয়ে দিচ্ছি।
একদম।
সাথে এগুলো রয়েছে সব 5 থেকে 6 হাজারের মধ্যে, স্ক্রিনশট নিয়ে নিতে পারে, আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারে, তো হচ্ছে আমরা সব গাইড করে দেবো।
আপনারা যেটাই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। হুম, একদম।
এখানে লেজার কাটিংয়ের মধ্যেও রয়েছে 5 থেকে 6 হাজারের মধ্যে কিন্তু এসব পলাগুলো পেয়ে যাবেন।
হুম,
খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিস রয়েছে, এগুলো লেজার কাটিংয়ের মধ্যে ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে।
বাহ।
আচ্ছা, ব্রেসলেট পলা রয়েছে, প্লাস এগুলো পেস্টিংয়ের উপর রয়েছে, 1 থেকে 1.5 গ্রামের মধ্যে কিন্তু রয়েছে, মানে হ্যাঁ 10 থেকে 15 হাজার টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন আপনারা।
হুম, মাত্র 1 থেকে 1.5 গ্রামের মধ্যে। বাহ।
এগুলো পেস্টিং পলা কিছু রয়েছে, ওই 500-600 মিলি থেকে আরম্ভ আছে, মোটামুটি 1 গ্রামের মধ্যে আছে, মানে 6,000 থেকে 10,000 টাকার মধ্যে কিন্তু এই সব পেস্টিং কলাগুলো পেয়ে যাবেন।
হুম হুম হুম, বাহ।
আচ্ছা, হ্যান্ড কাটিংয়ের মধ্যে রয়েছে, আমাদের নিজেদের কারিগর দিয়ে এগুলো হ্যান্ড কাটিং পলা রয়েছে, এগুলো 3 গ্রাম 3.5 গ্রামের মধ্যে রয়েছে।
হুম,
তো আমাদের 2 গ্রাম থেকে মোটামুটি চালু রয়েছে, 2 গ্রাম 2.5 গ্রাম থেকে নানান রকমের ডিজাইনের পলা চালু রয়েছে।
বাহ।
এছাড়াও আমাদের ডিজাইন ছাড়াও যদি হচ্ছে কেউ কোনো কাস্টমারের নিজের পছন্দ মতন ডিজাইন চায়, তো আমাদের দিলে আমাদের নিজস্ব কারিগর আছে, সেটাও করিয়ে দেওয়া, কাস্টমাইজ করে দেওয়া।
হুম, সেটা করে নিন, কাস্টমাইজও হয়ে যাবে। হুম
আচ্ছা, ব্রোঞ্চের চুড়ি দেখিয়ে দিই, রাজকোটে এগুলো 7-8 হাজার থেকে চালু আছে মোটামুটি, এগুলো ব্রোঞ্চের চুড়ি রয়েছে।
হুম হুম,
আর প্রত্যেকটা মাল কিন্তু আমাদের HUID করা, হলমার্কযুক্ত।
HYD
নেক্সট দেখায় ভাইরাল পলা, যেটা আমাদের খুব হচ্ছে কি মানে বিখ্যাত হয়ে গেছে। আমাদের ভাইরাল পলা প্রচুর দূর দূর থেকে আসছে নিতে। আমাদের ভাইরাল পলা মাত্র কিন্তু 250 টাকা। এর চওড়া হোক, মোটা হোক, সরু হোক, যা কিন্তু আছে, এগুলো অনেক জায়গায় দাম বেশি টেশি আছে, আমার মাত্র কিন্তু 250 টাকা দাম রয়েছে।
মাত্র। হুম, মানে যে এইখানে যা ডিজাইন আছে।
যেখানে এখানে যাই ডিজাইন আছে আমার কাছে, যা ভাইরাল পলা বলবে 250 টাকা।
হুম
আর এতে ভাববে 250 টাকায় সোনা দিচ্ছে কি করে, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি এর মধ্যে সোনা আছে, কিন্তু সোনা না নেই এরকম যদি কেউ প্রমাণ করতে পারে তার কিন্তু 10,000 টাকা পুরস্কার আছে।
হুম
এর আগের ভিডিওতে বলছি, এখনও বলছি, সোনা আছে কিন্তু কতটা আছে এটা পারফেক্ট আমি বলতে পারবো না। সোনা আছে আমি প্রমাণ করিয়ে দিতে পারবো।
এর মধ্যেই সোনা আছে, কিন্তু এটা অন্য মার্কেটে সবাই 500, 800, 1200 যেমন বিক্রি করছে, কিন্তু এটা আমার কাছে মাত্র 250 টাকা করে আমরা বিক্রি করছি।
মাত্র 250 টাকা।
হ্যাঁ, স্টক প্রচুর রয়েছে, যে কোনো ডিজাইন যেটা সেটা 250 টাকা।
মানে এই এখান থেকে যে ডিজাইনটা নেবেন সেটাই হচ্ছে 250 টাকা।
হ্যাঁ, এছাড়াও আমাদের হচ্ছে কি রাজকোটের স্টিল রয়েছে প্রচুর, এগুলো 2,500-3 হাজার টাকা থেকে মোটামুটি চালু। এ সব খুলে দেখানো সম্ভব নয়, মোটামুটি দেখিয়ে দিচ্ছি।
হুম
সব রকমের স্টিল রয়েছে, সব রকমের সাইজ রয়েছে, 2,500-3 হাজার টাকা থেকে আর এখন 5,000 টাকার মধ্যে কিন্তু রয়েছে স্টিলের।
হুম
আরও কিছু কালেকশান দেখিয়ে দিই।
হুম
এখানে আছে ঝুমকো রয়েছে আমাদের, মোটামুটি আমাদের ঝুমকো সব 4 গ্রাম 4.5 গ্রাম থেকে কিন্তু এখানে শুরু রয়েছে।
হ্যাঁ, শুরু। হুম
4 গ্রাম 4.5 গ্রাম খুব সুন্দর সুন্দর ঝুমকো, কিন্তু একটা দুটো দেখিয়ে দিই।
বাহ
খুব সুন্দর সুন্দর ঝুমকো রয়েছে, এগুলো আমাদের খুব হালকা সোনার মধ্যে কিন্তু এগুলো করা রয়েছে। আচ্ছা, নেক্সট আইটেম দেখিয়ে দিই, কানবালার মধ্যে রয়েছে। এগুলো আমাদের 4 গ্রাম থেকে মোটামুটি আমাদের কাছে 3.5 গ্রাম থেকে কানবালা চালু রয়েছে, 3 থেকে 3.5।
বাহ।
এখানে এটা আছে 6 গ্রাম, খুব সুন্দর ইউনিক ডিজাইন রয়েছে।
হুম
এগুলো মোটামুটি 3 গ্রাম 3.5 গ্রাম থেকে কিন্তু আমাদের কানবালা স্টার্টিং রয়েছে।
হুম হুম
আচ্ছা, কানের পাশা দেখিয়ে দিই, এগুলো ময়ূর মোটিভের মধ্যে খুব সুন্দর ডিজাইন রয়েছে, এগুলো একটু ইউনিক ডিজাইন রয়েছে।
বাহ।
এগুলো 3 গ্রাম 3.5 গ্রামের মধ্যে কিন্তু অ্যাপ্রক্স রয়েছে।
হুম
একটা আইটেম হচ্ছে কি আংটি আছে আমাদের, বিয়ের আংটি কিন্তু আমাদের 1 গ্রাম হচ্ছে কি 600-700 থেকে চালু, মোটামুটি 16-17 হাজার টাকা থেকে কিন্তু আমাদের বিয়ের আংটি চালু রয়েছে।
বাহ।
এখন 4 গ্রাম সাড়ে, মহারাজ আংটি আছে 4 গ্রাম 4.5 গ্রাম মধ্যে, এগুলো আছে খুব সুন্দর, একদম দেখতে হাত ভরাট লাগবে এগুলো একদম সব দাদা আমাদের ফ্ল্যাট 3.5% মেকিং চার্জ, মানে 3 গ্রামের উপরে যা নেবেন, মানে বোম্বের আইটেম নিই, কাস্টিং নিই আর যা নিই, কিন্তু সব কিন্তু 3.5% হচ্ছে কি মেকিং চার্জ থাকছে।
হুম দাদা এগুলো নিলে 3.5% হবে তো? হুম হুম
আর পেপারের হচ্ছে আরও কিন্তু 500 টাকা কম, যেটা অন্য কোথাও দিচ্ছে না, একমাত্র আমার এখানে পাবেন যে 3.5% মেকিং চার্জ আর 500 টাকা পেপারের রেটের চেয়ে কম থাকছে কিন্তু।
500 টাকা কম। হুম একদম।
নেক্সট আছে হচ্ছে কি ব্রেসলেট পলা রয়েছে আমাদের 3.5 গ্রাম থেকে চালু, 3.5 গ্রাম থেকে 5 গ্রাম 5.5 গ্রাম পর্যন্ত আমাদের ব্রেসলেট পলা রয়েছে। কাটিং হচ্ছে কি স্টিল রয়েছে, মোটামুটি 600-700 মিলি থেকে 1 গ্রাম 200 পর্যন্ত সব রকমের স্টিলও রয়েছে, ব্রেসলেট পলাও পেয়ে যাবেন। শাখার ভ্যারাইটিস রয়েছে, এগুলো ডিজাইন করা সব রকম মোটামুটি 2.5-3 গ্রাম থেকে আমাদের হচ্ছে ডিজাইন শাখা চালু রয়েছে।
হুম
আর পলা রয়েছে 5 থেকে 6 হাজার টাকার মধ্যে, এগুলো 450-500 মিলি থেকে স্টার্ট রয়েছে কিন্তু। এগুলো হচ্ছে কি লেজার কাটিং শাখা রয়েছে, এগুলো পাত শাখা রয়েছে। শাখায় আমাদের 2 বছরের গ্যারান্টি বারবার করে বলা হচ্ছে, এই কারণে শাখায় কোনো দাগ কঠিন না আসলে কিন্তু এগুলো রিটার্ন হবে।
একদম একদম।
আর কাস্টিং আংটি দেখিয়ে দিই, খুব সুন্দর ইউনিক ডিজাইন, খুব হালকা ওয়েটের মধ্যে 1 থেকে 1.5 গ্রামের মধ্যে কিন্তু আংটি রয়েছে।
হুম হুম
কাস্টিং আংটি আমাদের চালু 1 গ্রাম 200-300 থেকে আর এখন 2.5-3 গ্রাম পর্যন্ত মোটামুটি কাস্টিং আংটি রয়েছে, খুব হালকা হালকা ওয়েটের।
বাহ।
আর মেকিং চার্জ কিন্তু মাত্র থাকছে 3.5%, 3 গ্রামের উপরে হলে 3.5%।
হ্যাঁ,
আচ্ছা, কিছু আমব্রেলা আংটি দেখিয়ে দিই, খুব সুন্দর ডিজাইন, এগুলো নতুন আমাদের কাছে এসছে।
বাহ
এগুলো 3 গ্রাম 3.5 গ্রামের মধ্যে রয়েছে, অ্যাপ্রক্স 3 থেকে 35,000 টাকার মতন পড়বে। তেঁতুল পাতা আংটি রয়েছে 1 গ্রাম 300-400 থেকে এগুলো চালু রয়েছে কিন্তু আমাদের।
বাহ,
বিয়ের আংটিও রয়েছে এগুলো 1.5।
দেখুন 3 গ্রামের ওপরে হলে কিন্তু আপনার মেকিং চার্জ পড়বে মাত্র 3.5%। সাথে পাবেন আপনি যেটা পেপার রেটে যেটা থাকবে সেটা থেকে কিন্তু 500 টাকা কম। দাদা ঠিক বললাম তো?
হ্যাঁ একদম পারফেক্ট দাদা বলেছেন।
হুম
পেপার রেট হচ্ছে 500 টাকা কম আর 3.5% মেকিং চার্জ। যারা 3 গ্রামের নিচে নিচ্ছে তাদের কিন্তু থাকছে 5% মেকিং চার্জ। এছাড়াও আমাদের গিফট রয়েছে, 3 গ্রামের উপরে যারা নিচ্ছে তাদের ভাইরাল পলা ফ্রি, আর 3 গ্রামের উপরে 10 গ্রামের উপরে যারা নিচ্ছে তাদের কিন্তু একটা হলমার্কের পলার আংটি ফ্রি রয়েছে।
হুম বাহ,
ওটাও কিন্তু হলমার্ক জুতো, যে আমরা ফ্রিতে দিচ্ছি বলে কোনো যে সোনা থাকবে না এরকম হবে না।
হুম
আমাদের প্রত্যেকটা মাল কিন্তু HID করা, প্রত্যেকটা মাল কিন্তু হলমার্ক পেয়ে যাবেন।
একদম। নেক্সট দাদা।
আচ্ছা, কিছু দুলের ডিজাইন দেখায় যা ফেন্সির মধ্যে পড়তে চায়, 1 গ্রাম 200-300-র মধ্যে রয়েছে এগুলো।
হুম
এটা একটা ইউনিক ডিজাইন, নতুন ডিজাইন এসছে, টাই টপস, এটা টাই ডিজাইন করা আছে, খুব চলছে এখন, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এসব।
বাহ, হুম জাস্ট আপনার পছন্দ হলে আপনার স্ক্রিনশট নিয়ে দাদাকে হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনারা কিন্তু অনেক সস্তায় কম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ হুম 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 এসব দুল রয়েছে 1.5 থেকে 2 গ্রামের মধ্যে, ঝোলা দুল রয়েছে, যারা হালকার মধ্যে পছন্দ করে পরতে পারে।
হুম
এখানে দেখায় কিছু পাশার মধ্যে করা আছে, যারা একটু বয়স্ক পাশা পছন্দ করে, পাশার মধ্যে একটু হচ্ছে চেন দেওয়া আছে। তো এগুলো সব এরকম ধরনের নানান রকমের পাশাও রয়েছে, 1.5 থেকে 2 গ্রামের মধ্যে আমাদের কাছে অ্যাভারেজে পেয়ে যাবে। মোটামুটি 18 থেকে 20 হাজারের মধ্যে এগুলো এসে যাবে। যা পেন্ডেন্ট রয়েছে খুব হালকা হালকা ওয়েটের, 1 গ্রাম 200 থেকে 1.5 গ্রাম 2 গ্রামের মধ্যে, এগুলো কিন্তু সব 3.5% মেকিং চার্জ।
হুম হ্যাঁ
আমি বারবার করে বলছি, এত কম এতে পুরো এত কম মজুরিতে কোথাও পাবেন না, মাত্র 3.5।
দাদা তুমি কি করে দিচ্ছ?
দাদা আমি প্রথম কারিগর, তারপরে আমি হচ্ছে কি দোকানদার, তো আমি নিজে কারিগর, আমি নিজে কাজ করি, তো সেই কারণেই কিন্তু আমি দিতে পারছি যে এত হচ্ছে কি কম হচ্ছে কি মজুরিতে।
হুম
আমরা মাত্র 1% লাভ রেখে কিন্তু আমরা ব্যবসা করার চিন্তা করি, যেটা হচ্ছে কি অন্য দোকানে 15%, 18%, 20% রাখছে, আমি মাত্র হচ্ছে কি 3500 টাকা। এখানে আমরা অনেক এগুলো বুঝেছি, যারা গরিব লোক আর কি আসে আমাদের এখানে, ক্যানিং ডায়মন্ড লক্ষ্মীকান্তপুর থেকে এখানে আমাদের প্রচুর কাস্টমার আসছে, তো তারা মেয়ের বিয়ের জন্য পয়সা নিয়ে আসছে, জায়গা হচ্ছে বিক্রি করে বা কোথাও টাকা লোন করিয়ে নিয়ে এসে আমাদের কাছে গয়না কিনতে।
হুম
কিন্তু অন্য দোকানে গেলে 18-20% মেকিং চার্জ নিলে 1 লাখ টাকার একটা কোনো যে কোনো গয়না নিলে 10 গ্রামে, এখন 1 লাখ টাকা মানে 10 গ্রামের কোনো গহনা নিলে তার শুধু 18-20 হাজার টাকা দাদা মেকিং চার্জে চলে যাচ্ছে। সেইখানে আমার কাছে কিন্তু মাত্র পাবে 3500 টাকা।
হুম
অন্য দোকানের চেয়ে আমি গ্যারান্টি দিয়ে বলবো আমার এখানে নিলে 6 থেকে 7 হাজার টাকা তার এক্সট্রা লাভ থাকবেই থাকবে। এ দাদা আমার গ্যারান্টি দিয়ে বলছি, না হয় এখানে এসে আমার এখানে এসে যাচাই করে যাক, গিয়ে তারপর অন্য দোকানে সেরকম হলে নিতে পারে।
একদম
কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলছি অন্য দোকানে যেখানে 15%, 18%, 20%, সেখানে আমার কাছে মাত্র 3500 টাকা মেকিং চার্জে কিন্তু সে হলমার্কের গহনা পেয়ে যাবে HID যুক্ত।
HID যুক্ত।
আর নেকলেস দেখায় আজকের ফের আরও কিছু নেকলেসের নতুন কালেকশান কিছু এসছে, দেখে দিন।
হুম
আমাদের কাছে বিয়ের নেকলেস রয়েছে কিন্তু 7 থেকে 8 গ্রামের মধ্যে এগুলো রয়েছে।
হুম
আমাদের কিন্তু নেকলেস চালু, মানে 2 গ্রাম 2.5 গ্রাম থেকে আমাদের কিন্তু নেকলেস চালু রয়েছে। তো আমার কাছে মোটামুটি এগুলো যেগুলো রয়েছে 7.5-8 গ্রামের মধ্যে খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিসের হচ্ছে কি নতুন নতুন।
হুম এগুলো দাদা 3.5% মেকিংয়ে পাবে তো?
অবশ্যই সব যা আছে এগুলো কিন্তু সব 3.5% মেকিং চার্জ।
বাহ,
এগুলো রয়েছে 5-6 গ্রামের মধ্যে, নিচেও রয়েছে তেঁতুল পাতার ডিজাইন কিছু করা আছে।
এটাও তো মনে হয় তেঁতুল পাতার আছে।
হ্যাঁ, এটা তেঁতুল পাতা, এটা তেঁতুল পাতার একটু আলাদা ডিজাইন ইউনিক করা আছে।
হুম
এগুলো 5-6 গ্রামের মধ্যে করা রয়েছে।
বাহ, যেটাই আপনার পছন্দ হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন।
হ্যাঁ, এই একটা ডিজাইন রয়েছে আমাদের খুব চলছে, খুব সুন্দর। এগুলো 4.5 গ্রামের মধ্যে রয়েছে, 40 থেকে 45 হাজার টাকার মধ্যে রয়েছে।
বাহ
কাউন চোকার রয়েছে, এগুলো 5 গ্রাম, আর এটা রয়েছে 7 গ্রামের মধ্যে।
বাহ,
এতে মান্তাসা রয়েছে, মানে মান্তাসা আমাদের 1 গ্রাম 880 থেকে রয়েছে, কিন্তু আরও হালকাও রয়েছে।
হুম
মোটামুটি এগুলো আমাদের কাছে হ্যাঁ 2 গ্রাম থেকেও রয়েছে, 2 গ্রাম 1 গ্রাম 800 থেকে মান্তাসাও রয়েছে। নেকলেস খুব সুন্দর সুন্দর নেকলেস এসছে দাদা, খুব হালকা ওয়েটের।
হুম এটা খুব সুন্দর।
এইটাই ওই ডিজাইন দেখা যায়, এটা আমাদের খুব চলছে এখন, খুব বিক্রি হচ্ছে।
হুম
এসব রয়েছে হালকা ওয়েটের মধ্যে 5-6 গ্রামের মধ্যে এগুলো কিন্তু নেকলেস রয়েছে, প্রজাপতি মোটিভের মধ্যে রয়েছে, খুব ইউনিক ডিজাইন।
বাহ বাহ, দারুণ ডিজাইন,
এই একটা রয়েছে 6 গ্রামের মধ্যে মোটামুটি রয়েছে।
মাত্র 6 গ্রামে।
হ্যাঁ, এখানে রয়েছে 7 গ্রামের মধ্যে এটা রয়েছে।
বাহ,
এছাড়া হচ্ছে কি মতির চোকারও রয়েছে আমাদের কাছে, হচ্ছে কি ওই 700-800 থেকে মোটামুটি চালু রয়েছে, মোটামুটি 10-11 হাজার টাকা থেকে আর 20-25 হাজার টাকা পর্যন্ত মোটামুটি রয়েছে মতির চোকার। এই প্রজাপতি মোটিভের মধ্যে সব রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। নেকলেস ওর আছে 7 গ্রামের মধ্যে রয়েছে, 8 গ্রাম 7.5, সব কিন্তু আমাদের যা আছে ফ্ল্যাট 3.5% মেকিং চার্জ থাকছে 3 গ্রামের উপরে নিলে, আর প্লাস হচ্ছে কি 500 টাকা পেপার রেটের চেয়ে কিন্তু কম থাকছে।
প্লাস 500 টাকা। হুম কম।
এখানে টাই চেনের মধ্যে দেখায়, খুব হালকা হালকা ওয়েটের হচ্ছে কি রয়েছে এগুলো 600 মিলি 700 মিলি থেকে।
এটা তো মনে হয় দাদা নতুন এসছে আজকে।
হ্যাঁ, নতুন এগুলো পুরো নতুন সব কালেকশান এসছে 600-700 মিলির মধ্যে।
হুম
এগুলো 3.5-4 গ্রামের মধ্যে রয়েছে, খুব ইউনিক ডিজাইন এগুলো রয়েছে। আমি অল্প অল্প এখানে দেখিয়ে দিচ্ছি, মোটামুটি মাল প্রচুর রয়েছে।
হুম এছাড়া দোকানে এলেও আপনারা প্রচুর ডিজাইন দেখতে পাবেন।
হুম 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 প্রচুর দেখতে পাবে।
দেখুন একটা ভিডিওতে দেখানো যায় না, অনেক বড় হয়ে যায়, আপনারাই বোর হন। তো দাদা ভিডিও মোটামুটি প্রচুর দেখালে, কালেকশন দেখালে, তো একবার ভিডিওটা শেষ করার আগে যদি তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কীভাবে?
আমাদের অ্যাড্রেস বারুইপুর উমাচরণ রায় রোড, বারুইপুর স্টেশনে নেবে।
হুম
আমাদের হচ্ছে কি ফোন করলেই আমাদের স্টাফ হচ্ছে কি গাইড করে দেবে বা নিয়ে আসবে।
হুম
স্টেশনে নেবেই হচ্ছে কি ভারত সাইকেল, ভারত সাইকেল অপোজিটে যেগুলি ওইটাই উমাচরণ রায় রোড।
হুম
অনেকেও এসে এখানে আমাদের অনেক গুলিয়ে যাচ্ছে বা ঠিকানা খুঁজে, তো আমাদের একমাত্র শুধু ফোন করুক, আমাদের একমাত্র নাম্বারে ফোন করলে আমরা যোগাযোগ হচ্ছে গাইড করে দেবো।
স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করলে তুমি সব পুরো গাইড করে দেবে। ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।